ভিডিও হয়েছে তো? ওকে, অ্যাকশন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Tasha and welcome to my channel Chakma. তো গাইস, আজকে যে কত দেখতেছেন যে কত ঈদের শপিং করছি, দেখেন কত ঈদের শপিং করছি, বুঝতে পারছেন? চলো চলো আনবক্সিং করা যাক। তো গাইস, ভিডিও
এই আয়শা, কি করতেছো তুমি? আয়শা মা,
সবেবরাত থেকে ঈদের শপিং করা শুরু করে দিয়েছি।
কি বলো তুমি কি কি কিনছো?
আমি এই দেখো জামা কিনছি, দেখো জামা, তারপর পারফিউমটা কই, পারফিউমটা কই মা, 20,000 টাকা দিয়ে একটা পারফিউম কিনছি, কত সুন্দর দেখো তো মা, গন্ধটা শুকবা, আহ অনেক আরাম মা।
কি বলো?
হ্যাঁ, এইগুলা 3 জোড়া জুতা কিনছি, পুরা 60,000 টাকা লাগছে, আর কইেন না।
আর এসব কি কিনছো? কি চাপাবাজ, এগুলো কি জুতা দেখি?
এই দেখো, এই যে
এটা তো স্কুলের জুতা।
আর মা বইল না মা, স্কুলের জুতা ছিঁড়ে গেছে।
আর কি কিনছো দেখি?
এই দেখো মা, দেখো কত সুন্দর একটা জোড়া জুতা কিনছি, এই দেখো একদম 5,000 টাকা, আর কি বলবো মা।
আর কি কিনছো?
আর এই দেখো মা, একটা আমার ফেভারিট জুতা কিনছি, একদম 10,000 টাকা। এরকম আরেকটা ছিল 20,000 টাকার, টাকাটা যদি খরচ হয়ে যায়। এই দেখো কত সুন্দর,
এটা 20,000 টাকা, এটা কি বলো না 10,000 টাকা, কি বলো তুমি? পচা কথা।
কে বলছে এটা কত সুন্দর, এটা 10,000 টাকার জুতা।
তাই? আর কি কি কিনবা শুনি?
এই তো আরো 2-4 লক্ষ টাকার কেনার কথা ছিল, কিনতে পারিনি, সরি মা।
কেন কিনতে পারো নাই? কেন তুমি কিনতে পারো নাই? আরো 2-4 লক্ষ টাকা দিয়ে কিনবা? আয়শা কি বলো তুমি মা?
আরে দোকান বন্ধ হয়ে গেছিল তো এই জন্য কিনতে পারিনি, কাল শুক্রবারে আবার কিনবো।
তাই? তোমাকে কে নিয়ে যায় মার্কেটে?
এই তো পাপা নিয়ে যায়, মা গেছে। তো গাইস, ঈদের শপিং পুরো সুন্দর। আমার মা আসছে, একটু বলছে যে এগুলো কোথায় পাইছো, যাক যাই হোক। তো দেখো গাইস, এ দেখো ঈদের জামা কত সুন্দর ঈদের জামা। এই পারফিউমটা একটু খুলে গেছে গাইস, পারফিউমটার দাম একদম 5,000 না 50,000 টাকার পারফিউম। দেখেন কত দামি, বিদেশের থেকে আসছে মনে হচ্ছে, বুঝছেন?
এই আয়শা কি করতেছো এগুলা?
মা, আমি তোমাকে তো বললামই তো সব শপিং করেছি।
এগুলো দিয়ে সব পুরান জুতো, এগুলো কি বলতেছো? এসব কি? এই জুতো দিয়ে আমার জুতা, এই জুতো দিয়ে আমার জুতা, পুরান জুতা।
কেমনটা লাগে ভাই, ভিডিও করতেছি সেইটাও বুঝে না।
এটা দিয়ে আমার জুতা, এটা কি তোমার জুতা নাকি? এসব তুমি কি শুরু করছো? এটা দিয়ে পুরো, এটা দিয়ে আমার জুতা, আর এটা দিয়ে তোমার পুরান জুতা, এগুলো দিয়ে পুরান জুতা, এগুলো দিয়ে কত আগে কিনছো তুমি, পরো নাই হয়তো। এটা পুরান জুতা, আর এটা দিয়ে স্কুলের জুতা। আয়শা, এটা তো তোমার স্কুলের জুতা। চাপা মারে খালি তো চাপা। দেখ।
গাইস, ভিডিওতে এই যে লাইক দেখা যাচ্ছে, তারপর এই যে সাবস্ক্রাইব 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 দেখা যাচ্ছে তো, এই যে শেয়ার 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 দেখা যাচ্ছে তো, এই তিনোটা করে দিবেন। তো টাটা গাইস, বাই বাই, আবার দেখা হচ্ছে।